কোরআনে আয়াত নাজিল হওয়ার সুযোগ থাকতো অথবা নবী রাসূলদের আগমনের নবুয়তের সুযোগ থাকতো, তাহলে আপনাদের দল সম্পর্কে, আপনাদের জাতি সম্পর্কে, আপনাদের সম্বন্ধে কোরআনের আয়াত নাজিল হইত। 99 বিলিয়ন ডলার দুর্নীতি করার পরেও আপনাদেরকে চুরি করে খেতে হয়। হাটে, মাঠে, ঘাটে, বাজারে, রাস্তাঘাটের সরকারি লোহা, স্টিল এগুলো চুরি করে আপনাদেরকে খেতে হয়। জাত হিসাবে আপনারা মানুষ না, অন্য কোনো জাতের মানুষ হিসাবে আপনারা মানুষ না। আপনাদের হয়তো অন্য একটা নাম আছে যেটা আমরা জানি না, কারণ নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, নবী রাসূলদের আগমনের দ্বারা বন্ধ হয়ে গেছে। খেলায় বাড়ে মন, খেলায় বাড়ে বল, তাই বলে গাজুড়ি মধুড়িকে মাঠে নিব না করো এই পণ। তাহলেই সুস্থ থাকবে সমাজ এবং দেশ, মুক্ত স্বাধীন বাংলাদেশ।